করুণাময়ী আল্লাহর নামে শুরু করিলাম। মুসলিম ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু জাতি ও অন্যান্য ধর্মের প্রতি রইল আদাব। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। এটি ঐতিহাসিক মসজিদ এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি 1500 শতাব্দীতে খান জাহান আলী নির্মাণ করেন। মসজিদটি মসজিদ নগরী নামে পরিচিত ও বাগেরহাটের একটি গুরুত্বপূর্ণ অংশ। ষাট গম্বুজ মসজিদের বর্ণনা। স্থাপত্য। মসজিদটি ইটের তৈরি এবং এর নামকরণ করা হয়েছে এর ছাদের উপর অবস্থিত গম্বুজের সংখ্যা থেকে। যদিও এর গম্বুজের সংখ্যা 60টি নয়, বরং 81টি, 77টি ছোট গম্বুজ এবং 4টি বড় গম্বুজ। ঐতিহাসিক গুরুত্বপূর্ণ এটি বঙ্গীয় সুলতানি স্থাপত্যের এক অনন্য উদাহরণ এবং বাংলাদেশের বৃহত্তম মসজিদগুলির মধ্যে অন্যতম। নির্মাণ শৈলী। মসজিদটি 7টি সারিতে 11টি করে 77টি এবং 4 কোণে 4টি গম্বুজ রয়েছে। এর দেওয়ালগুলো বেশ পুরু এবং এতে বিভিন্ন নকশা ও কারুকার্য দেখা যায়। অন্যান্য বৈশিষ্ট্য। মসজিদের পূর্বে দুইটি মিনার রয়েছে, যার একটির নাম রওশন কোঠা এবং অন্যটির নাম আন্ধার কোঠা। মিনারের ভেতরে পেঁচানো সিঁড়ি রয়েছে, যা দিয়ে উপরে ওঠা যেত। বিশ্ব ঐতিহ্য 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। ষাট গম্বুজ মসজিদ কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যকলার এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এটিকে সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। এটি বাগেরহাটের প্রধান শহর থেকে প্রায় 4.8 কিলোমিটার 3 মাইল দূরে অবস্থিত এবং ঢাকা থেকে প্রায় 320 কিলোমিটার বা 200 মাইল দূরে অবস্থিত। এর নামকরণ সত্ত্বেও মসজিদটিতে 81টি গম্বুজ রয়েছে, যা 7টি স্তম্ভ দ্বারা সমর্থিত। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বাগেরহাট জেলার উপকূলের কাছে সুন্দরবনের ম্যানগ্রোভ বনে খান জাহান আলী নামে একজন সাধক সেনাপতি একটি মুসলিম উপনিবেশ স্থাপন করেছিলেন। তিনি সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের রাজত্বকালে একটি সমৃদ্ধ শহরে ধর্মপ্রচার করেছিলেন, যা তখন খলিফাবাদ নামে পরিচিত ছিল। খান জাহান ওই শহরকে এক ডজনেরও বেশি মসজিদ দিয়ে সজ্জিত করেছিলেন, যার ধ্বংসাবশেষ বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী এবং বৃহত্তম বহু গম্বুজ মসজিদ, যা 49 বাই 33 মিটার, 160 বাই 108 ফুট নামে পরিচিত। এর চারপাশে কেন্দ্রীভূত মসজিদটির নির্মাণ কাজ 1442 সালে শুরু হয়েছিল এবং 1459 সালে সম্পূর্ণ হয়েছিল। মসজিদটি নামাজের পাশাপাশি একটি মাদ্রাসা এবং সমাবেশ হলের জন্য ব্যবহৃত হতো। বন্ধুরা, মনে বড় আশা নিয়ে শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য নতুন নতুন video প্রতিনিয়ত নিয়ে আসি। আমি বিশ্বাস করি আল্লাহর অশেষ সহমতে আপনাদের সামান্য সহযোগিতায় আমি ইউটিউব প্ল্যাটফর্মে সফল হব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি একটি লাইক ও সাবস্ক্রাইব ভিক্ষা চাই। আপনারা আমাকে সাহায্য করুন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা চাইলে আমি বড় বড় বিনোদনমূলক মোটিভেশনাল video তৈরি করব। কয়েকটি বড় সাইজের video চ্যানেলে দেওয়া আছে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।